আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে কথা বলবো। আশা করি এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আর একটা বিষয় বলতে চাচ্ছি, যারা স্টক সাজেশন নিতে চাচ্ছেন অথবা পোর্টফোলিও ম্যানেজ করতে চাচ্ছেন, তারা প্রতি শুক্রবারে রাত 8টা থেকে 9টা পর্যন্ত এর ভিতরে আপনাদের পোর্টফোলিও নিয়ে অথবা স্টক সাজেশন নিয়ে আপনারা কথা বলতে পারবেন। প্রথমে আমি যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে গ্রামীণ ফোন। গ্রামীণ ফোনের কোয়ার্টার ওয়ানের ইপিএস কমে গেছে অনেক, প্রায় 53% ইপিএস কমে গেছে গ্রামীণ ফোনের। সুতরাং হুট করে এই স্টকটাতে এখন এন্ট্রি নেওয়াটা ঠিক হবে না, অপেক্ষা করতে হবে। ডিসেম্বর ক্লোজিং স্টক মোটামুটি ডিভিডেন্ড যা দেওয়ার দিছে, যতটুকু বাড়ার বাড়ছে, যা যা হওয়ার তা হয়ে গেছে। এখন কোয়ার্টার ওয়ান দিয়েছে, 2 দিবে, 3 দিবে, তারপরে অনেক মানে পরে গিয়ে আবার চিন্তা ভাবনা করতে হতে পারে। এর ভিতরে তার অনেক গল্প হবে, অনেক রচনা হবে, অনেক কিছু হবে। এই ধরনের স্টকে আসলে কোয়ার্টার থ্রির পরে গিয়ে এন্ট্রি নেওয়া ভালো, তখন একটা সিদ্ধান্তে আসা যায়। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে ই জেনারেশনের আয় কমেছে 57%। 3 নাম্বার হচ্ছে লোকসানে সিঙ্গার বাংলাদেশ, মুনাফায় ফিরেছে রানার অটো যারা আছেন। প্রিমিয়ার ব্যাংক নিট মুনাফা বেড়েছে 59%, খুবই ভালো নিউজ প্রিমিয়ার ব্যাংকের। ইভেন্ট টেক্সটাইলের ইপিএস বেড়েছে 43%, ইভেন্ট টেক্সটাইল। আরগম ডেনিমসের আয় বেড়েছে 186%। শর্ত সাপেক্ষ প্রভিশন সংরক্ষণের মেয়াদ বাড়ল বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন। এই বিষয়ে একটু কথা বলতে হবে, সেটা হচ্ছে শর্ত সাপেক্ষ প্রভিশন বলতে 2010 সালে আপনারা যখন এই মার্জিন ঋণ নিয়েছিলেন 2010 সালে হাউস থেকে, যেমন উদাহরণসহ মানে স্বরূপ যদি বলি, আপনার যদি 1 কোটি টাকা থাকে, আপনি হয়তো আরও 1 কোটি টাকা আপনার হাউস থেকে লোন নিছেন। তো এই লোন নেওয়ার পরে 10 সালে যখন মার্কেটের ভয়াবহ পতন হয়ে গেছিলো, তারপরে গিয়ে আপনার যে 1 কোটি টাকা ছিল সেটা তো গেছে গেছে, ওই যে হাউস থেকে আপনি লোন নিয়েছিলেন সেটাও চলে গেছে। ওই টাকাটা কিন্তু আজকের দিন পর্যন্ত রয়ে গেছে, কিন্তু আপনার টাকা চলে গেছে, কিন্তু হাউজের যে লোনটা আপনি নিয়েছেন সেটা কিন্তু আপনার পোর্টফোলিওতে, ওই পোর্টফোলিওতে এখনও নেগেটিভ দেখাচ্ছে। এটাই হচ্ছে নেগেটিভ ইকুইটি। আর এটা নিয়ে হাউসগুলো বিভিন্ন রকমের মানে কথা বলছে যে এগুলা বাদ দেওয়ার জন্য, বা সম্ভবত 1600 কোটি এরকম সম্ভবত এখন নেগেটিভ ইকুইটি আছে, অনেক অনেক টাকা।
তো এখন ওটাকে বিষয়টাকে আরেকটু বাড়াইছে আগামী মানে এই বছরের ডিসেম্বর পর্যন্ত। এটা আরও বাড়াতে হবে, হয় একটা সুরাহা করতে হবে, না হলে এভাবে শুধু বাড়াইতে থাকবে, আর কিছু হবে না। দ্বিতীয় এরপরে বিষয়টা হচ্ছে এফএক্সের নতুন চেয়ারম্যান নিয়োগ। এফএক্স ফুড, এফএক্সের যে জুতা ট্যানারি ইন্ডাস্ট্রিজের, তার নতুন চেয়ারম্যান নিয়োগ। আর লভ্যাংশ পাঠিয়েছে ব্যাট বিসি, ব্রিটিশ আমেরিকান টোবাকো। আলিফ ইন্ডাস্ট্রিজের পর্যট সভা হচ্ছে 28শে এপ্রিল, আলিফ ইন্ডাস্ট্রিজ। আর ডিএসের মূলধন এই গত কয়েকদিনে কমে গেছে 7,000 কোটি টাকা। মানে আপনাদের পোর্টফোলিও থেকে গত এই 10-12 দিনে যে টাকাটা কমছে পোর্টফোলিও থেকে, এটা টোটাল অঙ্কটা হচ্ছে 7,000 কোটি টাকা টোটাল মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে। এই সব কিছুই আসলে এখানে কিছু স্টকের বলা হচ্ছে হঠাৎ হঠাৎ করে মুনাফার এত বেশি মানে ধারাবাহিকতা দেখাচ্ছে না, মানে এত বেশি পরিমাণ মুনাফা দেখাচ্ছে। দেখা গেছে কোয়ার্টার ওয়ানে লসে আছে, কোয়ার্টার টুতে গিয়ে মুনাফা দেখাচ্ছে 100, 150, 300%। তো এইভাবে যদি মুনাফা দেখানো হয় তাহলে আসলে আপনারা এই বিষয়গুলোকে একটু সন্দেহ চোখে দেখবেন, কারণ হঠাৎ করে মুনাফা দেখানোর কোনো কারণ নাই, হঠাৎ করে মুনাফা দেখানোর কোনো কারণ নাই। কারণ হচ্ছে যেমন ফাইন ফুডের কথা আমি বলতে ভুলে গেছি, ফাইন ফুড অনেক মুনাফা দেখিয়েছে। এটা আসলে এই দেখানোটাকে আপনারা খুব বেশি ভালোভাবে নেবেন। আপনারা হিসেব করবেন যে আগের কোয়ার্টারে কী দিয়েছে, তারপরের কোয়ার্টারে কী আছে, একটা ধারাবাহিকতার ব্যাপার আছে। হঠাৎ করে এই ইপিএসগুলো আসলে আপনারা সব কিছুকে বিশ্বাস করবেন না। এখানে অনেক কিছু হয় দেশে, মানে কোম্পানির যে ইপিএসগুলো, এগুলো তো অনেক সময় দাম বাড়ানোর জন্য, আপনাদের হাতে ধরিয়ে দেওয়ার জন্য, যেমন এই যে ফাইন ফুডের ইপিএস অনেক ভালো আসছে সুতরাং কিনো, অথবা এটার ইপিএস অনেক ভালো আসছে কিনো, আসলে এই বিষয়টা না। আবার অনেক লস হয়ে গেছে সেটারও দরকার নাই, অনেক ইপিএস বাড়ছে সেটারও দরকার নাই। যার ইপিএসগুলো ডিভিডেন্ডগুলো সবসময় অন্তত গত 4-5 বছর ধারাবাহিকতা আছে, এই ধরনের স্টকে আপনারা থাকার চেষ্টা করবেন। আর এই যে পতনটা হলো, এটার আসলে বেনিফিশিয়ারি কারা সেটা নিয়ে আমি আরেকটা ভিডিও করব, আশা করি আপনারা শুনবেন। ভালো থাকবেন সবাই। আশা করি এই তথ্যগুলো আপনাদের যাদের এই স্টকগুলো আছে আপনারা কিছুটা উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।